একজন মুসলমানের সবচেয়ে বড় সম্পদের নাম হচ্ছে তার ঈমান। যার ঈমান আছে তার সবই আছে, আর যার ঈমান নাই তার কিছুই নেই। এর রিজন হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষকে বিচার করবেন, মানুষকে মূল্যায়ন করবেন মূলত তার ঈমানের ভিত্তিতে। যার ঈমান নাই এই ব্যক্তি দুনিয়াতে যদি হাজারো ভালো কাজ করে, দুনিয়ার অনেক বেশি জনকল্যাণমূলক কাজ যদি তার দ্বারা হয়ে থাকে, এরপরেও আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে কোনো মূল্যায়ন করবেন না। একজন শহীদ ব্যক্তি যেরকম বিনা হিসেবে আল্লাহ জান্নাতে প্রবেশ করবেন, একজন বেঈমান ব্যক্তি যার ঈমান নাই, এরকম কোনো মানুষ কিয়ামতের দিন কোনো হিসাব ছাড়া বিনা হিসেবে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে সে প্রবেশ করবে। এবং শুধু তাই নয়, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা চিরস্থায়ীভাবে জাহান্নামের মধ্যে ঢোকাবেন। এজন্য ঈমান এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস। একজন মানুষ যার ঈমান আছে, এই ব্যক্তি যদি দুনিয়াতে হাজারো খারাপ কাজও করে কিন্তু তার ঈমান আছে, আল্লাহ তাআলাকে অন্তর থেকে বিশ্বাস করে, এই ব্যক্তি যদি দুনিয়াতে অনেক গুনাহ করে ফেলে, মনে রাখবেন আ সার্টেন টাইম অবশ্যই আল্লাহ তাআলা তাকে যদি জাহান্নামও দিয়ে থাকে, এরপরেও আ সার্টেন টাইম তাকে আল্লাহ জান্নাতের মধ্যে দাখিল করাবেন। এটাই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এই হাদিসের আলোকে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল্লাহ তাআলা মুসলমানদেরকে অবশ্যই যে কোনো একটা মুহূর্তে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম দিলেও তাদেরকে জান্নাতে দাখিল করাবেন। প্রিয় ভাই, এজন্য ঈমান is most important part of our life. Obviously Iman is most important part. ঈমান হলো আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। ঈমানের চাইতে বড় সম্পদ, ঈমানের চাইতে বড় মূল্যবান জিনিস একজন মানুষের আর কিছুই হতে পারে না। প্রিয় ভাই, খুবই দুঃখজনক হলো সত্য, আমাদের দেশে ইসলামের বিভিন্ন শাখা প্রশাখা নিয়ে, ইসলামের বিভিন্ন বিধিবিধান নিয়ে যতটা আলোচনা করা হয়, এর 10% আলোচনা ঈমান নিয়ে করা হয় না। আমি খুব অবাক হই যে ঈমান যেটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, জীবনের অন্যতম একটা পার্ট, সেটা নিয়ে আমাদের সমাজে আলোচনা নেই। ঈমান, একটা মানুষ যেরকম রোজা রাখলে কিছু কাজ করলে তার রোজাটা নষ্ট হয়ে যায়, যেরকম ভাবে নামাজে দাঁড়ালে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলো করলে নামাজটা নষ্ট হয়ে যায়, অজু করার পরে কিছু কাজ রয়েছে ওই কাজগুলো করলে অজু নষ্ট হয়ে যায়। ইন the same way কিছু কাজ রয়েছে ভাই, যে কাজগুলো করলে অটোমেটিক্যালি মানুষের ইমানটাও কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। ইমান ভঙ্গের প্রায় 10টা গ্রহণযোগ্য কারণ রয়েছে। এই 10টি কারণের মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে কেউ যদি আল্লাহ তাআলার কোনো বিধি বিধানকে নিয়ে হাসি রহস্য করে, আল্লাহ তাআলার কোনো বিধান অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সুন্নাতকে নিয়ে কেউ যদি রহস্য করে, হাসি করে, তামাশা করে, তাহলে এই ব্যক্তি ইমিডিয়েটলি তার ইমানকে হারিয়ে ফেলবে, ইমানের সে আর দাবি করতে পারবে না। আল্লাহ বলেন, ওয়ালাইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন।
আল্লাহ বলছেন, নবী আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন তাহলে তারা বলবে আমরা তো একটু হাসি রহস্য করতাম, হাসি রহস্যের বাইরে আমরা কিছুই করতাম না। নবী আপনি বলুন, তোমরা কি আল্লাহকে নিয়ে, তার আয়াতকে নিয়ে, তার রাসূলকে নিয়ে হাসি তামাশা করতা? অবশ্যই তোমরা ঈমান আনার পরে কুফরি করেছো। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, সুতরাং লা তা'তাযিরু, আজকে কোনো ওযর চলবে না, আজকে তোমাদের জন্য জাহান্নাম অবধারিত। ভাই দেখবেন সমাজে কিছু মানুষ আছে যারা দাড়িওয়ালা যুবকদেরকে দেখলে হাসি রহস্য শুরু করে দেয়, ইনসাল্টমূলক বিভিন্ন কথা তাদেরকে বলা হয়। যখনই দাড়িওয়ালা যুবক দেখে তখনই বলে চাচা, মুরব্বী, হুজুর ইত্যাদি ইনসাল্টমূলক ট্যাগ তাদের সাথে লাগিয়ে দেওয়া হয়। আবার দেখবেন ফ্রেন্ড সার্কেলদের মধ্যে অনেকেই যদি দাড়ি রাখে তাকে অনেক সময় ছোট করে কথা বলা হয়। মূলত ওই ব্যক্তিকে নিয়ে আপনি কোনো কথা বলেন নাই, ওই যে তার মুখে দাড়ি আছে, শুধু দাড়িকে কেন্দ্র করে আপনি তাকে ছোট করলেন। পক্ষান্তরে আল্লাহ তাআলার কোরআনের আয়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে আপনি ছোট করে দেখলেন। আর এইটা যদি কেউ করে থাকে তাহলে অবশ্যই ব্যক্তি আর ইমানের পরিচয় দিতে পারবে না। গ্রাম অঞ্চলে দেখবেন অনেক সময় মুয়াজ্জিন সাহেব, তাকে নিয়ে অনেক সময় ঠাট্টা বিদ্রুপ করা হয়। কিভাবে? মুয়াজ্জিন সাহেবকে দেখলে বলা হয় আজান দিবা কখন? দুনিয়াতে যে ব্যক্তির কোনো কাজ নাই, কাম নাই, ওই ব্যক্তি মনে হয় শুধুমাত্র মসজিদে গিয়ে আজান দেয়, এরকম ভাবে মুয়াজ্জিন সাহেবের উপস্থাপনা করা হয়। ভাই, এই কাজ যদি কেউ করে, আল্লাহ তাআলার দিকে তো সে আহ্বান করে, আর এই আহ্বানকে কেন্দ্র করে যদি কেউ তাকে ছোট করে কথা বলে তাহলে এই ব্যক্তি ইমানের পরিচয় দিতে পারবে না। আবার ইন the same way দেখবেন আলেমদেরকে অনেকে ছোট করে কথা বলে। তবে এই বিষয়টা কোনো নতুন বিষয় নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ছিল। কাফিরেরা যখনই সাহাবায়ে কেরামদেরকে দেখতেন তাদেরকে বিভিন্নভাবে ইনসাল্ট করতেন, অনেক ছোট করে দেখতেন, ছোট কথা বলতেন। ইভেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক সময় অনেকভাবে অপমানিত করা হয়েছে। সুতরাং আজও দেখবেন আলেমদেরকে দেখলে একটা শ্রেণীর চুলকানি শুরু হয়ে যায়, আলেমদেরকে বিভিন্ন মিথ্যা অপবাদ তাদের সাথে লাগিয়ে দেওয়া হয়, আলেমদেরকে বিভিন্নভাবে মিথ্যা অপবাদ দিয়ে নির্যাতন নিপীড়নের অষ্টম রুলার চালানো হয়। বুঝতে হবে মক্কার কাফেরদের মধ্যে আর এদের মধ্যে কোনো পার্থক্য নাই। মক্কার কাফেররা এই কাজ করেছে, আপনিও এই কাজ করেন, সো আপনার মধ্যে এবং তাদের মধ্যে পার্থক্য হইতে পারে না। প্রিয় ভাই, এজন্য আল্লাহ তাআলা খুব কড়াভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়েছেন, ও নবী, ওয়ালাইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন।
লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। নবী হে, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন তারা বলবে আমরা তো শুধু একটু হাসি তামাশা করতাম, একটু রহস্য করতাম। নবী আপনি বলুন, তোমরা কি আল্লাহকে নিয়ে, তার আয়াতকে নিয়ে, তার রাসূলকে নিয়ে রহস্য করতা? অবশ্যই তোমরা ঈমান আনার পরে কুফরি করেছো, সুতরাং আজকে তোমাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। প্রিয় ভাই, এজন্য ঈমান ভঙ্গের মোস্ট ইম্পর্টেন্ট একটা কারণ হচ্ছে কেউ যদি আল্লাহ এবং রাসূলের কোনো বিধানকে নিয়ে, আল্লাহ তাআলার কোনো আয়াতকে নিয়ে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সুন্নাতকে নিয়ে ব্যঙ্গাত্মক কোনো কথা বলে, হাসি তামাশা করে, রহস্য করে, তাহলে এই ব্যক্তি ঈমানের পরিচয় দিতে পারবে না। এরপর ঈমান ভঙ্গের আরেকটা রিজন হচ্ছে কেউ যদি জাদু করে। আমাদের সমাজে অনেকেই জাদুর সাথে রিলেটেড, কেউ জাদু করে মানুষকে বশ করে, কেউ জাদু করে মানুষের বিবাহ আটকে রাখে, আবার অনেকে জোড়াতালি লাগায়, অনেকে ব্ল্যাক ম্যাজিক করে, গ্রাম অঞ্চলে বান মারে, এই ধরনের কথা প্রচলিত আছে। তো যারা এইগুলার সাথে জড়িত তারা ইমানের পরিচয় দিতে পারবে না। একটা মানুষ আপনার ক্ষতি করেছে, কারোর সাথে আপনার প্রবলেম হয়েছে, তো আপনি এটাকে কেন্দ্র করে ফার্স্ট টাইম তার সাথে বসেন, সমাধান করার চেষ্টা করেন। যদি না হয় তাহলে এলাকার যারা মুরব্বী আছে, যাদের কথা সবাই শুনে থাকে, তাদেরকে ডাক দিয়ে একটা সমাধান করেন। এটার মাধ্যমে যদি কোনো সলভ না হয় তাহলে আপনি প্রশাসনের দ্বার প্রান্তে যান। আপনি কোনোভাবেই জাদুর আশ্রয় নেবেন এই অধিকার আল্লাহ তাআলা আপনাকে দেন নাই, এই অধিকার কোনোভাবেই দেয়া হয় নাই। যদি আপনি হাজারো ক্ষতিগ্রস্ত হয়ে যান, এরপরও জাদুকে কখনো গ্রহণ করা যাবে না। যে ব্যক্তি জাদুর আশ্রয় নেয় ওই ব্যক্তি ইমিডিয়েটলি তার ঈমানকে হারিয়ে ফেলে, বিনা হিসেবে আল্লাহ তাআলার জাহান্নামে এই ব্যক্তি প্রবেশ করবে। সো আমরা কখনো জাদুর সাথে জড়িত হব না। আর জাদু থেকে জিন পরী এদের যে একটা কুনজর বা এদের যে কু একটা হাত, এখান থেকে বাঁচার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে সকাল সন্ধ্যা সূরাতুল ইখলাস, ফালাক, নাস এই তিনটা সূরা পড়ে পা থেকে মাথা বা মাথা থেকে পা পর্যন্ত আপনি মাসহ করেন। দেখবেন যে মানুষ শয়তান এবং জিন শয়তান সমস্ত এই শয়তানদের যে কুনজর বা কুহাত, এখান থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। প্রিয় ভাই, এজন্য আমি লম্বা করছি না, অনেক সংক্ষেপে কারণগুলো বলছি। আমাদেরকে জাদুর প্রভাব থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এবং এই জাদুকে কখনোই আমাদের গ্রহণ করা যাবে না কোন অবস্থাতে। আল্লাহ তাআলা বলছেন তোমরা জাদুকে গ্রহণ করো না। আল্লাহ তাআলা আমাদেরকে জাদু থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। এটা হচ্ছে দ্বিতীয় কারণ। এরপরে ঈমান ভঙ্গের আরেকটা কারণ হচ্ছে কেউ যদি কাউকে শরীয়তের ঊর্ধ্বে মনে করে। অনেক মানুষ আছে না এমন যে আমরা স্পষ্ট দেখি যে এই মানুষটা নামাজ পড়ে না, রোজা রাখে না, ইসলামের কোনো বিধিবিধান তার মধ্যে নাই, মাথায় জট, উলঙ্গ মানুষ, কিন্তু আমরা বলি ইনি হচ্ছে পীর। মুরিদরা যদি জিজ্ঞাসা করা হয় তোমার পীর তো নামাজ পড়ে না, স্পষ্ট দেখছি আমরা যে তোমার পীর এক ওয়াক্ত নামাজও পড়ে না, তখন মুরিদের কাছ থেকে যে আনসার আসে সেটা হচ্ছে আমার পীরের নামাজ লাগে না, ভাই, আমার নবী জীবনের শেষ নামাজটা একাকী পড়েছেন নাকি জামাতের সাথে? অবভিয়াসলি আমার নবী জীবনের শেষ নামাজটা জামাতের সাথে আদায় করেছেন। তো যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের সাথে নামাজ আদায় করেছে, সেখানে আপনার মুরিদের নামাজ লাগে না, আপনার পীরের নামাজ লাগে না। তাহলে সে কি আমার নবীর চাইতেও বড় পীর হয়ে গেল? মূলত ভাই এগুলো ব্যবসা, এগুলো ধান্দা। আমি খুব অবাক হই, একজন মানুষ নামাজ পড়ে না, রোজা রাখে না, ইসলামের কোনো বিধি বিধান তার মধ্যে নেই, ইভেন একটা মানুষ উলঙ্গ, যার মধ্যে কোনো শরীয়ত নাই, এই ব্যক্তিকে আপনি কিভাবে ইসলামের একজন ধারক বাহক মনে করেন? আর যখনই এরকম একজন অন ইসলামিক মানুষকে, এরকম একজন আত্মমর্যাদাহীন মানুষকে আপনি ইসলামের ধারক বাহক মনে করবেন, তখনই আপনি ঈমান হারা হয়ে যাবে। অর্থাৎ এইভাবে যখন আপনি একজন মানুষকে শরীয়তের ঊর্ধ্বে মনে করবেন যে শরীয়ত আছে কিন্তু আমার এই পীর সাহেবের জন্য শরীয়তের প্রয়োজন নাই, এরকম কিছু যখন মনে করবেন, এই আকীদা যখন আপনি অন্তরে লালন করবেন, তখন থেকে আপনি ঈমান হারা হয়ে যাবেন। প্রিয় ভাই, এটি অন্যতম ঈমান ভঙ্গের একটা কারণ। এজন্য আমাদেরকে কখনোই এই বিশ্বাস অন্তরে লালন করা যাবে না যে ব্যক্তি ইসলামের সাথে জড়িয়ে নেই, যে ব্যক্তির মধ্যে শরীয়তের কোনো বিধিবিধান পাওয়া যায় না, এই ব্যক্তিকে কখনোই শরীয়তের ধারক বাহক মনে করা যাবে না। যদি আমরা মনে করি বা তাকে পীর হিসেবে গ্রহণ করি, তাহলে আমরা ঈমান হারা হয়ে যাব, ঈমানের পরিচয় আমরা দিতে পারবো না। ভাই, আল্লাহ তাআলা এই কুকাজ থেকে, এই খারাপ ধারণা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত রাখুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।